বন্ধুরা, শিং মাছ তো আমরা খেতে অনেকেই ভালোবাসি, কিন্তু এই শিং মাছ কাটা, ধোয়া এবং পরিষ্কার করা কিন্তু অনেক ঝামেলা। তো এই ঝামেলার জন্য অনেকে কিন্তু শিং মাছ কিনে আনে না বাড়িতে। আর শিং মাছ যদি ভালোভাবে পরিষ্কার না হয়, এটা দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। তো আজকে আমি এমন এক জিনিস দিয়ে আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো যেটা এক থেকে দুই মিনিটের মাত্রই একদম পরিষ্কার হয়ে যাবে। তো সেই জিনিসটা কি, অবশ্যই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো এই জিনিসটা আমার আপনার সবার বাড়িতে থাকে, তো সেই জিনিসটা দিয়ে আজকে আমি পরিষ্কার করে দেখাবো। ভিডিওটা ছেড়ে যাবেন না, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। তো সেই জিনিসটা হলো পেঁপে। তো সেটা আমার আপনার সবার বাড়িতে থাকে, যদি না থাকে অবশ্যই শিং মাছ কিনে আনার সময় একটা পেঁপে কিনে আনবেন, অবশ্যই কাঁচা পেঁপে হতে হবে। তো আমাদের বাড়িতে ছিল, তো আমার আর লাগেনি। তো চলুন শিং মাছগুলি পরিষ্কার করে দেখাই। এখানে আমি আড়াইশো মতো শিং মাছ নিয়েছি। তো আপনারা এক কেজি দু কেজি যতগুলি হোক একদম এক দুই মিনিটের মধ্যে কিন্তু আপনারা এগুলিকে একদম পরিষ্কার একদম সাদা ঝকঝকে করে ফেলতে পারবেন। তো এখানে আমি একটু লবণ দিয়ে রেখেছি যাতে কাটতে এগুলিকে সুবিধা হয়। তো চলুন একটু লবণ দেওয়ার পর দেখুন এগুলি অবস্থা। তো এগুলি ধরতে এবার একদম সুবিধা হবে যাতে এগুলি কাটা না মারতে পারে। তো শিং মাছ তো অনেক কাটা দিয়ে দেয়, তো এগুলি জীবিত থাকলে তো এগুলিকে একটু লবণ দিয়ে রাখলে কিন্তু একদম এক দু মিনিটের মধ্যে কিন্তু আমরা এগুলিকে ধরে একদম কাটতে পারবো। তো দেখুন আমি পেঁপেটাকে কি করলাম। তো পেঁপেটা আমার যে খোসাগুলি সেগুলি আমার লাগবে। তো এগুলির শুধু খোসাটাই আমার আজকে শিং মাছের জন্য লাগবে। তো বন্ধুরা, পেঁপের ভিতরটা আমি ফেলে দেবো না, এটা অন্য সবজির সাথে দিয়ে দেবো। এই দেখুন একটু খোসা নিয়ে নিয়েছি পেঁপের থেকে। তো পেঁপের যে খোসাগুলি এগুলি কিন্তু অনেক উপকার। তো এগুলি শিং মাছের জন্য অনেক পরিষ্কারের জন্য অনেক উপকারী একটা টিপস, আপনারা অবশ্যই বাড়িতে করবেন। আর শিং মাছ একদম কিনে এনে আর কোনো ঝামেলা পড়তে হবে না। আর যদি শিং মাছ কিনে আনেন বাজার থেকে, বাড়িতে যদি পেঁপে না থাকে অবশ্যই কিন্তু বাজার থেকে একটা ছোট একটা পেঁপে কিনে আনলেই হবে। এই দেখুন একটু লবণ দেওয়ার পর আমি কিন্তু হাত দিয়ে ধরে একদম শিং মাছগুলি মাথা যে মাথা আর লেজের যে সাইডটা আমি এটা কেটে ফেলে দেব, কারণ মাথা আর এটা আমরা খাই না। তো যারা খেয়ে থাকেন তারা কিন্তু রেখে দিলেও পারেন। এই দেখুন আমি একটু যে পেঁপের খোসাগুলি রেখেছিলাম এগুলিকে মিক্সার গ্রাইন্ডে করে একটু একদম মিক্সার করে নিলাম। তো এগুলি থেকে একটু দিয়ে দিলে হবে, আমার একটু বেশি নিয়ে ফেলেছি কারণ আমার তো এখানে মাছ একদম কম, কারণ আড়াইশো গ্রাম মাছ। আপনারা এক কেজি দু কেজি যতগুলি হোক একটু দিয়ে, বেশি কষলাতে হবে না, এক থেকে দুই মিনিট একদম কষলিয়ে এই দেখুন একদম পরিষ্কার হয়ে গেল। আর যে কালো খোসা মাছের এগুলি কিন্তু একদম উঠে গেল। এক থেকে দুই মিনিট এরকমভাবে একদম কষলিয়ে কষলিয়ে আমরা কিন্তু এগুলি উঠাতে পারবো। তো বেশি কষলাতে হবে না, কারণ শিং মাছ যেহেতু এগুলি একটু নরম থাকে, তো বেশি কষলিয়ে কষলিয়ে কিন্তু আপনারা পরিষ্কার করবেন না, এক দুই মিনিট রাখলে কিন্তু একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, তো বন্ধুরা দেখলেন তো, বাজার থেকে কিনে এনে আর ঝামেলা পড়তে হবে না, একদম পরিষ্কার ঝকঝকে করা ফেলার একদম টিপস দিয়ে দিলাম। তো এই দেখুন একদম কিভাবে আপনারা মাছগুলি ধরবেন সেটাও টিপস দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দেবেন, তারপর এক দুই মিনিট পরে কিন্তু হাতে ধরে কাটা যাবে। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে একদম শুধুমাত্র একটা পেঁপের মানে খোসা দিয়ে আমরা এগুলিকে পরিষ্কার করতে পারি। তো বন্ধুরা এখানে আরেকটু কাজ আছে, যখন আপনারা শিং মাছগুলি কাটবেন ভিতরের সাইডটা সেখানে একটা রগ থাকে শিং মাছের মধ্যে, এটা কিন্তু আপনারা ফেলে দেবেন। তো এই রগটা কেন ফেলে দেয় আমি সেটা জানি না। তো আমার মা ঠাকুমা সবাই দেখতাম আগে এটা ফেলে দিত, তো আমিও ফেলে দিই। তো আপনারা কিন্তু এটা ভিতরের যে রগটা থাকে এটা কিন্তু ফেলে দেবেন। তো বন্ধুরা দেখলেন তো শুধুমাত্র পেঁপের খোসা দিয়ে কত পরিষ্কার ঝকঝকে হয়ে যায় শিং মাছগুলি। তো আপনারাও কিন্তু বাড়িতে যখন শিং মাছ আনবেন এরকম একটা ছোট সাইজে পেঁপে কিনে আনবেন, তাহলে খুব সহজে শিং মাছগুলি পরিষ্কার করতে পারবেন, কোনো ঝামেলাও থাকবে না। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে এবং কত তাড়াতাড়ি মাছগুলি আমি পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা আপনাদের যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দেবেন যাতে অন্যদেরও একটু উপকার হয়। তো সবাই অনেক ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন। নতুন আরেকটি ভিডিওতে সবার সাথে আবার দেখা হচ্ছে।